আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে কুয়েত টু ঢাকা কুয়েত এয়ারওয়েজের টিকিটের প্রাইস। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো দেখেন, এখানে আমি আপনাদের জন্য একটা চার্ট বানিয়ে রাখছি যে কবে কবে ফ্লাইট আছে এবং কোনটার দাম কত, আমি এখানে বিস্তারিত দেখাচ্ছি আপনাদের। তো দেখেন, প্রথম যে ফ্লাইটটা আছে সেপ্টেম্বরের 10 তারিখ, সেপ্টেম্বরের 10 তারিখ থেকে ডিসেম্বরের 10 তারিখ। এখানে আমি আপনাদের 3 মাসে দেখাইতেছি। যারা বেশি থাকবেন আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে জানিয়ে দিব। তো এখানে সেপ্টেম্বরের 10 তারিখ থেকে ডিসেম্বরের 10 তারিখ প্রাইস পড়তেছিল আপনার 105 দিনার। ওকে, এখানে আপনার পরবর্তী যে ফ্লাইটটা আছে সেপ্টেম্বরের 12 তারিখ থেকে ডিসেম্বরের 12 তারিখ, ওকে, এটার প্রাইস পড়তেছিল আপনার 100 দিনার। তো এইখানে আপনার মাল থাকতেছে 46 কিলো আর আপনার হাতে থাকতেছে 8 থেকে 9 কিলো বরাবরের মতোই। বিমানগুলো ছেড়ে যাবে হলো বিকালবেলা আর বাংলাদেশে যায় পৌঁছবে হলো মধ্যরাত্রিতে, সবগুলাই সেম। ওকে, তো দেখেন পরবর্তীতে ফ্লাইট কি আসতেছে 13 তারিখ, সেপ্টেম্বরের 13 তারিখ থেকে ডিসেম্বরের 13 তারিখ, এখানে প্রাইসটা পড়তেছিল আপনার 107 দিনার। ওকে, তার পরবর্তী যে ফ্লাইটটা আছে সেটা হলো আপনার সেপ্টেম্বরের 15 তারিখ, সেপ্টেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ, এটার প্রাইস পড়তেছিল আপনার 107 দিনার। ওকে, তারপর হলো আপনার সেপ্টেম্বরের 16 তারিখ থেকে ডিসেম্বরের 16 তারিখ, এটার প্রাইসও পড়তেছে আপনার 107 দিনার। ওকে, আমি আপনাদের এভাবে দেখানোর কারণ হলো আজকে যে সাইটেতে আমি মূলত ভিডিওগুলো বানিয়ে আপনাদের দেখাইতাম, ওইখানে একটু সমস্যা, তাই আপনাদের জন্য শর্টকাট করে আমি এখানে নিয়ে আসছি। সেম দামে আপনারা টিকিট কিনতে পারবেন। ওকে, এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কিছু নেই। তার পরবর্তী ফ্লাইটটা হলো আপনার সেপ্টেম্বরের 18 তারিখ থেকে ডিসেম্বরের 18 তারিখ, এখানে পড়তেছিল আপনার 107 দিনার। সেম সব কিছু, 46 কেজি মাল আপনার 8 কেজি আপনার হাতে নিতে পারবেন, আর আপনার বিকালবেলা ছেড়ে যাবে ফ্লাইটগুলো। ওকে, পরবর্তীতে আসতেছিল আপনার 19 তারিখ, 19শে ডিসেম্বর থেকে না 19শে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের 19 তারিখ আপনার পড়তেছিল 100 দিনার। ওকে, তার পরবর্তীতে যে ফ্লাইটটা আছে সেটা হলো আপনার 20 তারিখে, সেপ্টেম্বরের 20 তারিখে যাওয়া, ডিসেম্বরের 20 তারিখে আসা, এটা আপনার পড়তেছে 107 দিনার। মাঝখানে একটা ছোট্ট একটা কথা বলে রাখি, কুয়েতের কোন কোন জায়গা থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন। আমি কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে যে ভাইয়ারা আমার এখান থেকে দেখতেছে কুয়েতের। ওকে, তারপরে দেখেন পরবর্তী ফ্লাইটটা হলো আপনার সেপ্টেম্বরের 22 তারিখ থেকে ডিসেম্বরের 22 তারিখ, এটার দাম হচ্ছে আপনার 101 দিনার। তার পরবর্তী ফ্লাইট হলো আপনার সেপ্টেম্বরের 23 তারিখ থেকে ডিসেম্বরের 23 তারিখ, এখানে আপনার প্রাইস হলো 101 দিনার। তার পরবর্তীতে 24 তারিখে কোনো ফ্লাইট নেই, 25 তারিখে যে ফ্লাইটটা আছে এটার দামটা একটু বেশি, এখানে পড়তেছিল আপনার 122 দিনার। তো আপনারা উপরে যে আমি যে ডেটগুলো দেখাইছি ওইখান থেকে যে কোনো ডেট যদি মিলে যায় আপনাদের, তাহলে আপনাদের ওইখান থেকে ডেট মিলে আপনারা কিনে নিন। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের পাশেই থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।